যদি তুমি জীবনে সত্যি একটা বড় ধরনের পরিবর্তন আনতে যাও, তবে প্রথম কাজটা হলো নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। আর সবার প্রথমে যেটা স্বীকার করতে হবে তা হল, তুমি এখনও সেই জায়গায় পৌঁছাওনি যেখানে তোমার থাকার কথা ছিল। নিজেকে প্রশ্ন করো, সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে? কারণ ওপর ওপরের কাজ করে বা হালকাভাবে চিন্তা করে কোনো দিনও কোনো স্থায়ী সমাধান আসে না। যদি তোমার স্বপ্নগুলো, তোমার লক্ষ্যগুলো অপূর্ণ থেকে যায়, তবে বুঝতে হবে তোমার চলার পথে বড় কোনো ভুল আছে। এখন তোমার মাথায় হয়তো সেই পুরনো চিন্তাগুলোই আসবে, আজ নয় কাল শুরু করব, এখনও তো অনেকটা সময় হাতে আছে। এই হলো সেই মানসিকতা যা বিশ্বের নিরানব্বই শতাংশেরও বেশি মানুষকে সাধারণত্বের চক্রে আটকে রাখে। তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলোকে জরুরি মনে না করে সেগুলোকে কেবল একটা বিকল্প হিসেবে দেখছ। কিন্তু এই পৃথিবীর বেশিরভাগ মানুষই সস্তা আনন্দ আর তাৎক্ষণিক তৃপ্তির পেছনে ছুটে চলেছে, আর মূল্যবান সময়, সম্পর্ক বা সুযোগগুলোকে অবহেলা করছে। আসলে তুমি ভেতরের একটা চাপা কষ্ট অনুভব করো। তুমি জানো যে এই জীবনটা তোমার জন্য নয়, আরও ভালো কিছু করার ক্ষমতা তোমার আছে, কিন্তু তারপরেও তুমি নিজেকে বদলাচ্ছ না। কেন জানো? কারণ তোমার আশেপাশে সবাই একই ভুল করছে, আর তুমিও ভাবছ এটাই স্বাভাবিক। এই দুঃখের জীবনটা কিন্তু স্বাভাবিক নয়। তুমি হয়তো ভাবছ আমি খুব কঠিন কথা বলছি, কিন্তু এই কঠিন সত্যগুলোকেই ফুয়েল হিসেবে ব্যবহার করা শেখো। তুমি হতাশ হয়েও না, বরং এই পরিস্থিতিকে তোমার উন্নতির চাবিকাঠি বানাও। আমরা সবাই বাইরের চাকচিক্যের প্রতি আকৃষ্ট হই, কিন্তু কোনো জিনিসের বাইরের সৌন্দর্য তোমাকে সাময়িক আনন্দ দিলেও তার ভেতরে লুকিয়ে থাকা ক্ষতিকারক দিকগুলো তোমার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করতে পারে। তুমি তোমার জীবনে যা কিছু যুক্ত করছো তা যদি তোমার সময় নষ্ট করে, তোমার লক্ষ্য থেকে তোমাকে দূরে সরিয়ে দেয়, তবে সেটাকে এখনই পাশে সরিয়ে দাও। কারণ ভুল সময়ে ভুল জিনিস জীবনে প্রবেশ করলে জীবন নষ্ট হতে শুরু করে। তুমি এই সময়ে এসেও দেখছ বেশিরভাগ মানুষই লক্ষ্যভ্রষ্ট, তাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, তারা জানে না তারা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। এটা কিন্তু তোমার জন্য একটা সুযোগ। যখন ভিড়ের বেশিরভাগ অংশই মনোযোগহীন, তখন তুমি যদি মনোযোগ দিয়ে কাজ করো, তবে তুমি সহজেই অন্যদের থেকে এগিয়ে যেতে পারবে। আমাদের একটা খারাপ অভ্যাস হলো, আমরা কোনো ভুল করলে সেটা দেরিতে অনুভব করি। যখন বুঝি তখন অনেক দেরি হয়ে যায়, কাজ করার আর সময় থাকে না। এই ডিস্ট্র্যাকশন থেকে বাঁচার জন্য তোমাকে একটি বিশেষ মানসিকতা তৈরি করতে হবে। তোমার জীবনকে বদলে দেওয়ার জন্য তিনটি শক্তিশালী ভীতি তৈরি করতে হবে।
প্রথমত, তোমার মধ্যে যোদ্ধার মতো মানসিকতা তৈরি করো। সাধারণ মানুষ সবসময় সহজ পথ, নিশ্চিত লাভ এবং কম পরিশ্রমের পথ খোঁজে। কিন্তু একজন যোদ্ধার মানসিকতা হল উল্টো। সে সেই কাজগুলো বেছে নেয় যা বাকি নিরানব্বই শতাংশ মানুষ করতে ভয় পায়। তোমার মন তোমাকে বারবার আটকানোর চেষ্টা করবে, বলবে এটা কঠিন, এটা তোমার দ্বারা হবে না, তুমি হেরে যাবে, তুমি কষ্ট পাবে। কিন্তু তুমি তোমার মনের বিপক্ষে গিয়ে কাজ করবে। তুমি সেই কঠিন কাজটাই করবে যা ভিড় এড়িয়ে চলে। যখন তুমি এমন কিছু করবে যা সাধারণ নয়, তখন তোমার প্রতিযোগিতা কমে যায়। তোমার লড়াইটা তখন অন্যের সঙ্গে নয়, বরং তোমার নিজের অলসতা আর দুর্বলতার সঙ্গে। হয়তো তোমার চারপাশের মানুষজন তোমাকে ভয় দেখাবে, থামানোর চেষ্টা করবে। তারা চায় তুমি তাদের মতোই সাধারণ জীবন কাটাও। তারা ভয় পায় যে তুমি যদি বড় কিছু করে ফেলো, তবে তাদের নিজেদের ব্যর্থতাগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। মনে রেখো, তোমার হাসিতে হাসার মতো মানুষ থাকলেও তোমার সাফল্যে মন থেকে খুশি হওয়ার মতো মানুষ অনেক কম। তাই অন্যদের কথা শুনে তোমার নিজের চিন্তাভাবনা বা লক্ষ্যকে ধ্বংস করো না। যদি তুমি ভিড় থেকে নিজেকে আলাদা করতে চাও, তবে তুমি সেই কাজগুলোই করা শুরু করো যা সবাই এড়িয়ে চলছে। যখন কোনো কাজ কঠিন মনে হবে, ভয় না পেয়ে বরং খুশি হও, কারণ কঠিন কাজ মানেই তুমি সঠিক পথে আছো, যেখানে প্রতিযোগিতা কম। নিজের সব ধরনের তাৎক্ষণিক আনন্দ বা সস্তা তৃপ্তিগুলোকে ত্যাগ করো। তুমি যে অবস্থানে পৌঁছাতে চাও, সেটা তোমার চিন্তাভাবনার উপর নির্ভর করবে। প্রথমে এটা কঠিন মনে হলেও আস্তে আস্তে এটা তোমার অভ্যাস হয়ে যাবে। দ্বিতীয়ত, তোমার পরিশ্রমে আনন্দ খুঁজে বের করো। তুমি হার্ডওয়ার্ক করছো, অথচ তাতে তুমি মজা পাচ্ছ না, এমনটা হলে তো হবে না। এমন এক পদ্ধতি তৈরি করো যেখানে কঠোর পরিশ্রমই তোমার আনন্দের উৎস। অজুহাত দেওয়া বন্ধ করো। যদি সকালে উঠতে কষ্ট হয়, তবে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। যদি আর্থিক সমস্যা থাকে, তবে খরচ কমাও এবং ইনকাম বাড়ানোর জন্য কাজ করো। তোমার দক্ষতা বাড়ানোর জন্য কাজ করো। শারীরিক বা মানসিক স্বাস্থ্যের সমস্যা থাকলে তার উপর মনোযোগ দাও। অপ্রয়োজনীয় কাজগুলো জীবন থেকে ছেঁটে ফেলো। জ্ঞান বাড়াতে বই পড়ো। যে কাজগুলোকে সবাই কঠিন মনে করে, তুমি সেগুলো তিরিশ দিনের জন্য করো। দেখবে এই কঠিন কাজগুলোই ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হয়েছে এবং তুমি সেগুলোতে আনন্দ পাচ্ছ। তৃতীয়ত, দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য কাজ করো। আজকের কঠিন জীবন যদি আগামীকালের জীবনকে সহজ আর সুন্দর করে, তবে আজকের কষ্ট সহ্য করাই ভালো। এই পৃথিবীতে মানুষ আসলে তোমাকে নয়, তোমার অবস্থানকে শ্রদ্ধা করে। তাই যদি তুমি অন্যদের কাছ থেকে সম্মান আর ভালোবাসা পেতে চাও, তবে সবার আগে নিজের অবস্থান ঠিক করো। নিজেকে যত তাড়াতাড়ি বদলাবে, তত তাড়াতাড়ি অন্যরা তোমাকে গুরুত্ব দেবে। হয়তো তোমার আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও কঠিন হতে পারে, কিন্তু তার পরের দিনটা অনেক সুন্দর হবে। সেদিন তুমি যখন তোমার সাফল্যের মঞ্চে দাঁড়াবে, তখন যারা তোমাকে তাচ্ছিল্য করত, তারাও শ্রদ্ধা জানাতে বাধ্য হবে। এখন শোনো নীরবে কাজ করার কৌশল।
তুমি যত বেশি নিজেকে এবং তোমার পরিকল্পনা মানুষকে দেখাবে, তত বেশি তোমার ব্যর্থ হবার সম্ভাবনা বেশি। সফল ব্যক্তিরা সবসময় নিজেদের জীবনে একটা নির্দিষ্ট সময় নিঃসঙ্গতা বেছে নেয়। একা থাকার অভ্যাস তৈরি করো। মানুষকে এড়িয়ে নিজেকে ডিসকানেক্ট করে কাজ করো। তোমার আশেপাশের বেশিরভাগ মানুষই চায় না যে তুমি তাদের থেকে বেশি সফল হও। তারা তোমাকে সফল দেখতে চায়, কিন্তু নিজের থেকে বেশি সফল দেখতে চায় না। মানুষ তোমার সবচেয়ে কম ক্ষতি করতে পারবে যখন তারা তোমার সম্পর্কে সবচেয়ে কম জানবে। তাই তোমার লক্ষ্য, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, তোমার কৌশল সব কিছুকে গোপন রাখা প্রয়োজন। নিজেকে মানুষের থেকে একটু আলাদা রাখো। মানুষ তোমাকে নিয়ে কেবল ধারণা করুক, কিন্তু তোমার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে যেন নিশ্চিতভাবে কেউ না জানতে পারে। নিজেদের গোপন রাখার সবচেয়ে শক্তিশালী কৌশল হল কম কথা বলা। তোমার মুখ, তোমার শব্দ, এগুলোই তোমাকে সবচেয়ে বেশি ধোকা দেয়। তাই তোমার কথার ওপর নিয়ন্ত্রণ আনো। যখন কেউ তোমার পরিকল্পনা নিয়ে জানতে চাইবে, শান্তভাবে উত্তর দাও, তেমন কিছুই নয়, এখনও কিছু ভাবিনি। তোমার ব্যক্তিগত মতামত অন্যদের কাছে প্রকাশ করো না। চুপ হয়ে যাও। মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে, কি বলছে তা ভাবতে দাও। তুমি তোমার কাজে মনোযোগ দাও। যখন তুমি কম কথা বলো, তখন তুমি অন্যদের কাছে একটা রহস্য হয়ে ওঠো। এখনকার দিনে মানুষ কোনো কাজ করার আগেই সোশ্যাল মিডিয়ায় সেটার ঘোষণা করে দেয়। তোমার পরবর্তী পদক্ষেপ যেন মানুষের সামনে প্রকাশ না পায়। তোমার কঠোর পরিশ্রম, তোমার স্বপ্ন সব গোপন রাখো। তোমাকে মনে রাখতে হবে, অন্যরা তোমাকে নিয়ে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি নিজেকে নিয়ে কি ভাবছ সেটাই আসল। কারণ এই পৃথিবীতে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। যারা তোমাকে নিয়ে ভাবে তারাও মূলত চায় না যে তুমি তাদের থেকে এগিয়ে যাও। তাই নিজেকে প্রমাণ করার চেষ্টা করা বোকামি। তোমার মেহনত নয়, মানুষ তোমার ফলাফল দেখতে চায়। গোপনে নিজেকে এমনভাবে প্রস্তুত করো যেন তোমার সফলতা দেখে সবাই সেটাকে ভাগ্য বলে মনে করে। মানুষ তোমার দুর্বলতাগুলো জানতে পারলে সেটার সুযোগ নিতে ছাড়বে না। তাই নিজের দুর্বলতাগুলো গোপন রাখো। তোমার সমস্ত পরিকল্পনা, তোমার লক্ষ্য, তোমার গল্প মানুষ শুনতে চাইবে তখনই যখন তুমি কিছু করে দেখাবে, যখন তুমি তাদের সামনে তোমার ফলাফল তুলে ধরবে। মেহনত তো সবাই করে, কিন্তু তুমি তখনই আলাদা হবে যখন তুমি সেই মেহনতের ফলাফল দেখাতে পারবে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু মানুষ তাকে মনে রেখেছে সেই একটি সফলতার জন্য। তোমার ব্যর্থতাগুলো যেন তোমার শিক্ষকের ভূমিকা পালন করে। ব্যর্থতা তোমাকে শেখাবে কোনটা করা উচিত নয়। তাই তোমার ব্যর্থতাগুলো গোপন রাখো, কিন্তু সেই ব্যর্থতা থেকে শিক্ষা নাও।
মনে রেখো, নীরবে নিজের উপর কাজ করাটা অনেক কঠিন হবে। নিজের টার্গেট, নিজের ব্যর্থতা সব গোপন রেখে কাজ করে যাওয়া এক বিশাল চ্যালেঞ্জ। কিন্তু এই কঠিন পথই তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। ব্যর্থতা আসবে, কিন্তু সেই ব্যর্থতাকে অতিক্রম করে একটা সময় সফলতা আসবেই। সেই সময়ের জন্য অপেক্ষা করো যখন তোমার সফলতা তোমার আসল পরিচয় হবে। এই বিশ্বাস রেখে চুপ থেকে নীরবে গোপনে নিজের উপর নিরলসভাবে মেহনত করে যাও।